হ্যাঁ, ৭১ টিভিতে করেছিলেন।
গত মাসের হ্যাঁ সবচেয়ে বেশি প্রোপাগান্ডার শিকার হয়েছে কারা, সেখানে যে রিপোর্টগুলো চলে আসছে সেগুলো দেখেছেন, ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী বা BNP র নামে যে প্রোপাগান্ডাগুলো চালানো হচ্ছে। আমার কাছে এটা একটা মানে ধারণা বা আমরা দেখেছি যে আওয়ামী লীগের যে বাহিনী যারা ছিল এতদিন তো তাদের সিআরআই বা হচ্ছে যে প্রতিষ্ঠানগুলো ছিল, লক্ষ কোটি টাকা সেখানে ইনভেস্ট করা, এবং তারা বিভিন্ন মাধ্যমে আমাদের আইডিগুলোকে ক্লোন করে বা বিভিন্নভাবেই নতুন নতুন আইডি খুলে এই কার্যক্রমগুলো পরিচালনা করছে বিভাজন তৈরি করার জন্য। বিষয়টা এমন না যে আমার জনশক্তি বা সরাসরি এই জাতীয় কাজের সাথে জড়িত, তারপরেও আমরা যে বিষয়গুলো লক্ষ্য করে আপনি দেখেছেন সোশ্যাল মিডিয়া আমরা কিছু দৃষ্টি আকর্ষণীয় দিয়েছি ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে। সোশ্যাল মিডিয়া ব্যবহারের আমাদের একটা নীতিমালা আছে এবং ইসলামী ছাত্র শিবিরের কর্মী, সাথী বা সদস্য যারা থাকে তাদেরকে এই নীতিমালা অবশ্যই ফলো করতে হয়। এই নীতিমালার মধ্যে এই অশ্লীল কথা ব্যবহার করা, যুক্তিবিহীন মানে প্রোপাগান্ডা ছড়ানো অনলাইন মাধ্যমগুলোতে, এই বিষয়গুলোতে আমাদের নীতিমালা স্পষ্টভাবে নিষেধ করা আছে এবং কোরআন এবং সুন্নাহ যেগুলো পারমিট করে না সেই বিষয়গুলোকে অ্যাভয়েড করার জন্য আমরা সবসময় কাউন্সিলিং করে থাকি।
তাহলে কারা লেখে, কারা কমেন্ট করে এগুলো?
আমরা তো বললাম এগুলো হচ্ছে একটা হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের জনশক্তি, এরা একটা বিশাল অংশ যারা রয়েছে ইসলামী ছাত্র শিবির থেকে হয়তো বিদায় নিয়েছে অথবা সামহাউ কোনোভাবে এই আইডিগুলোকে ক্লোন করে বিভিন্নভাবে বা নতুন নতুন আইডি খুলে এগুলোকে আক্রমণ করার জন্য চেষ্টা করা হচ্ছে বিভিন্নভাবে। এটা হচ্ছে বিভাজন তৈরির জন্য। দ্বিতীয় আরেকটা বিষয় আমি একটু অ্যাড্রেস করতে চাই নাসির ভাইয়ের কথায়, সেটা হচ্ছে পলিটেকনিকে, ঢাকা পলিটেকনিকে যে ঘটনা ঘটেছে এটা একাধিক গণমাধ্যমে এসেছে এবং যারা এই ঘটনাটা ঘটিয়েছে একেবারে সেই আওয়ামী আমলে নিষিদ্ধ ছাত্রলীগ যে ঘটনাগুলো ঘটাতো একেবারে ধরে নিয়ে গেলে মোবাইল চেকিং করে রাতভর তাকে নির্যাতন করা, সে স্টেটমেন্ট দিয়েছে, আজকে সে থানায় গিয়ে মামলা করতে গিয়েছে, মামলা নেয়নি, পরবর্তীতে সাধারণ ছাত্ররা সেখানে থেকে সে মামলা করেছে এবং মামলা সেটা তারা নিয়েছে। সেখানে যাদের নামে অভিযোগ করা হয়েছে তারা ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত বা তাদের মিছিল মিটিংয়ে ছিল। তো তারা আবার সেই পূর্বের যেই ফিচার বা যে অ্যাটিটিউড সেই জায়গা ফেরত যাচ্ছে। বিশেষ করে ছাত্রলীগ যারা করত বিভিন্ন ক্যাম্পাসে তাদের যে ধরনের রাজনীতি ছিল সেই রাজনীতির একটা পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি। এই জিনিসগুলো যদি দমন করা না যায়, বিশেষ করে কক্সবাজার পলিটেকনিকে একটা ঘটনা ঘটেছে, আমরা দেখেছি যে কক্সবাজার পলিটেকনিকে সাম্য হত্যাকাণ্ডের প্রতিবাদে তারা হচ্ছে মিছিল করেছে, মিছিল করে সেখানে হঠাৎ করে অধ্যক্ষের পদত্যাগ দাবি করছে। এই ক্ষেত্রে কি একটা ঘটনা ঘটে, কথা কাটাকাটি, সাধারণ ছাত্রদের উপরে মারপিট করছে, ইসলামী ছাত্র শিবিরের সেখানে কিছু দায়িত্বশীল ছিল তাদের উপরে আঘাত করেছে, আমাদের একজন ভাইয়ের মাথা ফেটে গেছে। আবার তারা প্রচার করা শুরু করছে যে ছাত্র শিবির নাকি তাদের উপরে আক্রমণ করেছে। এই জাতীয় বিষয়গুলো নিয়ে একটা মানে অস্থির পরিবেশ, দায় চাপিয়ে দেয়া, দোষ চাপানোর যে কালচারগুলো, এগুলো কোনোভাবেই বন্ধ হচ্ছে না। আমরা আশা করি যে এই বর্তমান সিচুয়েশন যা ক্যাম্পাসগুলোতে একটা সুন্দর পরিবেশ ছাত্ররা চায়, এবং এরকম জাতীয় দায় চাপানো বা হচ্ছে অস্থিতিশীল অবস্থা অথবা ভয়ভীতি দিয়ে রাজনীতি করার সংস্কৃতির ভিতরে যদি আবার আমরা চলে যাই, তাহলে ক্যাম্পাসের সাধারণ ছাত্ররা ওই যে ছাত্র রাজনীতির ব্যাপারে যে প্রশ্নবোধক চিহ্নটা তারা উঠাচ্ছে, এই জিনিসগুলো আবার চলতে থাকবে। এবং এই ৫ আগস্ট পরবর্তী আসলে সহনশীলতার যে রাজনীতির পরিবেশটা তৈরি হচ্ছে, ক্যাম্পাসের ছাত্ররা তাদের মুক্ত কথাগুলো বলতে পারছে, নিজেদের মধ্যে যে কথাগুলো আগে তারা বলতে পারতো না, গণমাধ্যমে তারা তাদের কারো উপর কোনো নির্যাতন করা হচ্ছে, কারো উপরে কোনো ধরনের